প্লিজ অ্যাকশন নেন যে কিভাবে এইটার সমাধান করা যায়। আপনার দ্রুততম সময়ের মধ্যে ধর্ষকদের আপনারা আটক করেন, আপনারা খুঁজে বের করেন। জনগণ তো সে রেশনালি ভাবে না, জনগণ তো আপনার ইমোশনালি ভাবে। জনগণকে আপনি কয়জনকে বুঝাবেন? এই জন্য আপনি যে অ্যাকশনটা নিচ্ছেন সেই অ্যাকশনটা জনগণ কীভাবে নিচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনাকে ভাবতে হবে। যদি আপনার প্রশাসন যদি হঠকারী কোনো সিদ্ধান্ত নেয়, যদি প্রশাসন আপনার দমন নিপীড়নের দিকে যায়, পরিস্থিতি মোকাবেলা করার জন্য হলেও, পরিস্থিতির ভালো করার জন্য হলেও আপনার জনগণকে শান্ত করার কোনো ওয়ে আছে কিনা সেটা প্রশাসনকে ভাবতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমি 4 দিন আগে আমি প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে আপনারা প্লিজ অ্যাকশন নেন যে কিভাবে এইটার সমাধান করা যায়। আপনার দ্রুততম সময়ের মধ্যে ধর্ষকদের আপনারা ইয়েতে নিয়ে আসেন, আপনারা আটক করেন, আপনারা খুঁজে বের করেন। এটা যদি হতো তাহলে আজকে এত দূর আপনার গড়াতো না। যে চারজন মারা গেছে সেই চারজনের আপনার তদন্ত সঠিকভাবে করতে হবে। আজকের যে ভায়োলেন্স যেটা হচ্ছে সেই ভায়োলেন্সের পেছনে কারা দায়ী, তৃতীয় শক্তি দায়ী কিনা, কোনো রাষ্ট্র বহির্বিশ্বের কোনো রাষ্ট্র দায়ী কিনা, বহির্বিশ্বের কোনো সংগঠন দায়ী কিনা, সব কিছু প্রকাশ্যে আনা হোক। কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে এত কিছু বারবার প্রতি বছর এরকম সহিংসতা আমি দেখতে চাই না। আমি গত বছর এটা দেখেছি সেপ্টেম্বরে, গত বছর সেপ্টেম্বরে ঠিক এই সময় কিন্তু গত বছর এরকম একটা ঘটনা ঘটেছে। অনিক চাকমা নামের অনেক চাকমা সহ অনেকে কিন্তু আপনার হত্যার শিকার হয়েছে। কেন হয়েছে এগুলো তদন্ত আমরা আজ জানি না। এই তদন্ত করার না ফলে আপনার রামুর যে ট্র্যাজেডি সেগুলো আপনার সঠিক বিচার না হওয়ার ফলে আজকে এগুলো ঘটছে। যারা দুষ্কৃতিকারী আছে, যারা তৃতীয় শ্রেণীর তৃতীয় শক্তি আছে, তারা এগুলো করার সাহস পাচ্ছে। আমি মনে করি আপনার প্রশাসনের উচিত খোলাখুলিভাবে এই সমস্যাগুলো কেন হচ্ছে, এগুলো প্রিপ্ল্যান্ড কিনা সব কিছু খোলাখুলিভাবে প্রকাশ করা হোক আর সুন্দরভাবে সেগুলো মোকাবেলা করা। তারা যদি মনে করে থাকে যে না আমরা এই সিদ্ধান্ত এখন নিলাম, এই সিদ্ধান্ত এখন করলাম, জনগণ তো সে রেশনালি ভাবে না, জনগণ তো আপনার ইমোশনালি ভাবে। জনগণকে আপনি কয়জনকে বুঝাবেন? এই জন্য আপনি যে অ্যাকশনটা নিচ্ছেন সেই অ্যাকশনটা জনগণ কীভাবে নিচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনাকে ভাবতে হবে, সেভাবে আপনার ইয়ে করতে হবে। আমরা গতকাল আমরা আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা মিটিং করেছি, আমরা সাক্ষাৎ করেছি। খাগড়াছড়িতে যে ঘটনা ঘটছিল ওই সময় যখন আমরা মিট করি তখন খুব সম্ভবত একজনের মৃত্যু হয়েছে। তো আমি সাথে সাথে সেটা জানাই এবং তিনি তখন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার সাথে তিনি যোগাযোগ করেন এবং সব কিছু নিয়ে একটা সুন্দরভাবে কিভাবে কি মোকাবেলা করা যায়, কিভাবে একটা সমাধানে আসা যায় সেটার কথা বলেন। এখন এইভাবে তো আসা উচিত। হঠাৎ করে দমন নিপীড়ন করা, এটা রাষ্ট্রীয় বাহিনী হোক, এটা যেই হোক সেই হোক, এইভাবে হলে হবে না। এখন যারা আমাকে নিয়ে ন্যারেটিভ সাজাচ্ছে যে আমি প্রতিবাদ করছি না, এটা করছি না, নো, তারা ইভেন আমি দেখেছি খুব হাস্যকরভাবে আমি পার্বত্য চট্টগ্রাম নিয়ে যেখানে আমি পোস্ট করেছি সেখানে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছবিও দিয়েছি। তারা কোনো পোস্টই পড়ছে না, তারা কোনো লেখাই পড়ছে না, লেখা না পড়ে তারা সেখানে কমেন্ট করছে আপনি চুপ কেন, আপনি প্রতিবাদ করছেন না কেন, শিবিরের দালাল, এই দালাল সেই দালাল, এইভাবে পোস্ট, এইভাবে কমেন্ট করছে। নো, আপনারা জনগণ, বাংলাদেশের নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে একটা পোস্টে যখন আপনি কমেন্ট করছেন জেনে বুঝে পোস্ট কমেন্ট করবেন, কারণ এই ন্যারেটিভগুলো বিভিন্নভাবে যায়।